আজ করে নেব পনিরের চটজলদি একটা রেসিপি, যেটা পুজোর যে কোনো একটা দিন সহজেই করে নিতে পারেন। তার রেসিপিটা আমি কি করে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বুধবার, বৃহস্পতিবার সকালে করে নেব। আজকে বুধবার, বুধবার রাতে আমি পনিরটাকে রেডি করে রাখবো, যাতে সকালবেলাতে খুব চটজলদি পনিরটা রেডি করে দেওয়া যায়। তা পনিরটা প্রথমে আমি কেটে টুকরো করে নেব। টুকরোটা আপনারা আপনাদের পছন্দ মতো আকারে করে নেবেন। এটা আমি রেডি করে রাখবো যেহেতু, তাই আমি আগের দিন রাতেই পুরো মশলাটা, পনিরের পুরো মশলাটা রেডি করে রাখবো। আর কালকে সকালে কিছু সবজি কেটে পনিরের রান্নাটা করে নেব। পরিমাণ মতো লবণ, অন্তত 2-3 ঘন্টা আগে এটা যদি মাখিয়ে রেডি করে রাখা থাকে তাহলে কি এর স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। কেন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিলাম, তবে চাইলে আপনারা একটু কম করে দিয়ে কাঁচা লঙ্কার ঝালটাও বাড়িয়ে দিতে পারেন। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাতে কোনো রকম ঝাল হবে না, তবে যে কোনো তরকারির কালার খুবই সুন্দর আনে। সামান্য সাদা তেল দিচ্ছি, 1 চামচ, চা চামচের 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার প্রায় 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চটজলদি করতে হবে, তাই আমি আগের দিনই পনিরটাকে সব মশলা মাখিয়ে রেডি করে রেখে দেব, পরের দিন করে নেব। এতে কি একটু সুবিধাও হয় আর পনিরের ভেতরে রসটাও খুব সুন্দর ঢোকে। ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেব, অবশ্যই নর্মালে।
আগের দিন রাতে আমি পনিরটাকে সব রকম মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, অবশ্যই নর্মাল ফ্রিজে। আজকে সকালে উঠে কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলে আমি রান্নাটা করে নেব। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কেটে রেখেছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আর আমি এই ধরনের পেঁয়াজগুলোকে দিয়েছি। ছোট ছোট যে পেঁয়াজগুলো হয় খুব মিষ্টি হয়, খেতে ভীষণই ভালো লাগে। তা এইগুলোকেই আমি চার টুকরো করে দিয়েছি, কোনো রকম পাপড়ি ছাড়াইনি, প্লেন চার টুকরো করে রেখেছি। পনিরটাকে কিন্তু আমি ভেজে নেব না, আমি পেঁয়াজ ক্যাপসিকামের সাথে পনিরটা একই সাথে ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। খুব পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি হাইয়ে রেখে পেঁয়াজটা ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো। একই সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি মশলা মাখানো পনির, যেটা সারা রাত রেস্টে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এর মধ্যেই সব মশলা রাখা আছে। আদা রসুন বাটাটা আরও একটু দিয়ে দেব একই সাথে, খুব সামান্য দিলাম। হাই ফ্লেমে 30 সেকেন্ড মতো আর লো ফ্লেমে ঢাকা দিয়ে 1.5 থেকে 2 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে ভাজা হয়ে গেছে। এখানে ক্যাপসিকাম টমেটোটা একটু নরমও হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিলাম। দিয়ে দেব কাজু বাটা।
কাজু বাটাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে 2 মিনিট ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব হাফ চামচ চিনি আর দেব কসুরি মেথি। এখন আমি অল্প করে দিলাম, রান্নার শেষে বাকিটা দিয়ে দেব। দিয়ে আরও একবার চিনি আর কসুরি মেথিটা পনিরের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, পুজোর কটা দিন আমরা চটজলদি রান্না করে নিলে কি খুব সহজেই আমরা তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো। কেননা দুর্গাপুজোর সময় 4 দিন ধরে পুজো, তার মধ্যে আছে পুষ্পাঞ্জলি, আর সেই সময়টাতেই আমরা সকলের সাথে গল্প গুজব করে সময়টাও কাটাতে চাই। তাই চটজলদি রান্নাটা হয়ে গেলে কি আমাদেরও সুবিধে। কসুরি মেথি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কাজু বাটা জল। জলটা পনিরের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। 1 মিনিট হাই ফ্লেমে, 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে নেব। ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো আর দেব বাকি কসুরি মেথি। ব্যাস রেডি চটজলদি পনিরের তরকারি। চটজলদি পনিরের এই রেসিপিটা দেখতে দেখতে ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটিকে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আমাদের জন্য অনেক বড় উপহার, আর এগিয়ে যেতে তো সাহায্য করেই, আর পরের রান্নাটা করবারও ইচ্ছেটা জাগে। এবার অন্য পাত্রে তুলে নেব।